হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের জন্য চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
ইউটিউব থেকে টাকা ইনকাম করা সহজ, খুবই সহজ। 50-60টা ভিউসে ইউটিউব টাকা দিচ্ছে তোমাদেরকে।
এই সব টাকাগুলো কোথায় যাচ্ছে তোমরা কেউ জানো না। তোমাদের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে, ইউটিউব সব টাকা নিয়ে নিচ্ছে। ইউটিউব সব টাকা তোমাদের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে, কিভাবে দেখবেন সেটাই বলছি এই ভিডিওটার মাধ্যমে। টুলস অ্যাপটি ওপেন করে নিয়েছি, এখানে সেই ইউটিউব থেকে লিঙ্কটা দিয়ে দিয়েছি। 19,700 কে ডলার জমা সাবস্ক্রাইবার হয়েছে আর 172টা ভিডিও দিয়েছে। কতটা ডলার জমা হয়েছে দেখুন একদম ভাই সাহেব, মাশাআল্লাহ, অনেক টাকা।